আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করছিলেন, ভাইয়া আমার ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে, আমার কি সার্টিফিকেট লাগবে? আর অলরেডি আমি কিন্তু সবকিছু আমার হয়ে গেছে, ম্যান পাওয়ার কার্ডও হয়ে গেছে, এখন শুধু আমি ফ্লাইট করব, তারপর চলে যাব। তো আমার কি এখন সার্টিফিকেট লাগবে? নতুবা ওই রাষ্ট্রে যাওয়ার পর আমার থেকে কি তারা সার্টিফিকেট খুঁজবে? অবশ্যই আপনার ভিডিওতে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকের এই ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাইতেছে। যাদের ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে তাদেরকে সার্টিফিকেট লাগবে নাকি লাগবে না, আজকের এই ভিডিওতে আমি পুরোটা ক্লিয়ার করব। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো যারা আমার ইউটিউব ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আমরা কিন্তু প্রবাসীদের খবর সবসময় আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। তো এখন প্রশ্ন হচ্ছে, যাদের ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে, যাদের ভিসা হাতে চলে এসেছে, তাদের কি সার্টিফিকেট লাগবে? দেখেন, সার্টিফিকেট কাদের লাগবে? যারা এখনো মানে ভিসা হাতে পায় নাই, মানে যারা এখনো ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, মানে পারে নাই, তাদের সার্টিফিকেট লাগবে। আপনাদের কিন্তু সার্টিফিকেট লাগবে না, কারণ আপনারা কিন্তু ভিসা অলরেডি হাতে পেয়ে গেছেন, তো আপনাদের সার্টিফিকেট লাগবে না। অবশ্যই বুঝতে পারছেন, আপনাদের কিন্তু সার্টিফিকেট লাগবে না, দক্ষতার সার্টিফিকেট লাগবে না, তাকামুল সার্টিফিকেট লাগবে না। এটা লাগবে যারা নতুন করে অ্যাপ্লাই করবে, নতুন করে যারা সৌদি আরবে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, তাদের একমাত্র দক্ষতার সার্টিফিকেট লাগবে। তারা পরীক্ষা দিয়ে সার্টিফিকেটটা পেতে হবে, তারপর তারা এম্বাসিতে জমা দিলে তারপর তারা ভিসা পাবে। আর যাদের অলরেডি ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আপনাদের লাগবে না, আপনারা এখন শুধু ফ্লাইট করে চলে যাবেন আর ওই ওই রাষ্ট্রে গিয়ে কাজ করবেন। তো অবশ্যই বুঝতে পারছেন, যেসব ভাইয়েরা আমাকে প্রশ্ন করছিলেন যে ম্যান পাওয়ার কার্ড আমার হয়ে গেছে, আমার কি তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা, তো দেখেন আপনাদের লাগবে না, কারণ আপনারা তো অলরেডি ভিসা হাতে পেয়ে গেছেন। আর যারা নতুন করে অবশ্যই সৌদি আরবে যাবেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পরীক্ষা দিয়ে পাশ করে আপনারা কিন্তু সৌদি আরবে যাবেন। অবশ্যই আপনার দক্ষতার সার্টিফিকেট হইতে হবে। আপনি যে কাজের ক্যাটাগরিতে যাবেন না কেন, আপনার কিন্তু দক্ষতার সার্টিফিকেট অবশ্যই লাগবে। তো সবাই অবশ্যই বুঝতে পারছেন, না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দিবেন, একটা লাইক করবেন আর মূল্যবান একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।